আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। যারা বর্তমানে সমাজে মুসলিম সমাজটাকে দুই ভাগে বিভক্ত করতে চাচ্ছে তাদের জন্য আমার কথাগুলো। প্রথমে আসি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মানে তারাই অনেক কয়টা দল। কেউ কোরআন মানে, কেউ হাদিস মানে, কেউ যদি আবার কোরআন বাদ দেয় হাদিস মানে, হাদিস বাদ দিলে কোরআন মানে। কিন্তু এখানে একটা কথা আমি বলতে চাই, পবিত্র কোরআনে সূরা আল ইমরানের তিন নাম্বার সূরা একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি তাদেরকে বলে দাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলে আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন। এর থেকে বোঝা গেল যে আমরা যত কিছু করি না কেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলেছেন, যেভাবে অনুসরণ করতে বলেছেন, সেভাবে তাকে অনুসরণ, অনুকরণ এবং তাকে একমাত্র জীবনে আইডল মানতে হবে। দ্বিতীয়ত আসি আমরা হাদিস থেকে, সহিহ বুখারীর চোদ্দ নম্বর হাদিস থেকে আমরা আসি। সেখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার হাতে আমার প্রাণ যিনি তাকে সৃষ্টি করেছেন। সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট সবচেয়ে প্রিয় পাত্র হই। যদি এগুলো আপনি না মানতে পারেন, আপনি মুমিন হতে পারবেন না। কোরআন এবং হাদিস সহ প্রমাণিত হলো। তারপরে যদি আপনি বলেন যে না আমি এটা মানি না, তাহলে এটা ভাববো আপনার ব্যক্তিগত অভিমত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।